শুক্রবার আব্দুল কালাম বিশ্ববিদ্যালয় বিভাগীয় প্রধান শিক্ষিকার সাথে প্রথম বর্ষের ছাত্রের সিঁদুরদান ও বিয়ে নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এদিন তিনি বলেন, যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচিত উপাচার্য আসছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, ততক্ষণ এই ধরনের নানা ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছু নেই। শুক্রবার বিকেলে কলকাতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই প্রতিক্রিয়া দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আসুন শুনে নেওয়া যাক আর কি বললেন তিনি।
একটা প্রশ্ন আছে যে রাজ্য সরকারের সাহায্যপ্রাপ্ত একটা বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে একজন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট সিঁদুর দিচ্ছে একজন বিভাগীয় প্রধানকে, ছবি প্রকাশ্যে আসছে, তাকে চকিতে যেতে বলা হয়েছে, এটাকে কি বলবেন? ক্লাসরুমের মধ্যে এই যে ছবি বা ভিডিও প্রকাশ্যে আসছে,
ম্যাকাউটের ঘটনা।
এটা আমি বলবো যে বিশ্ববিদ্যালয়গুলি যেখানে এখনও সই হয়নি নির্দিষ্ট উপাচার্য আসার, সেখানে কার ইঙ্গিতে এগুলো হচ্ছে, যিনি ওই উপাচার্যকে বসিয়েছেন, যাদের আমরা উপাচার্য কেয়ারটেকার উপাচার্য বলছি না, তার কোনো দায় আছে কিনা সেটাও ভেবে দেখার আছে।
প্রথমে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে
কিন্তু এই ঘটনাটাকে কিভাবে দেখছেন? এই মানে যেভাবে তিনি বলছেন এটা নাটকের অংশ, কর্তৃপক্ষ বলছেন এটা একটা তদন্ত হবে, এবং ক্লাসরুমের মধ্যে ফার্স্ট ইয়ারে
দেখুন, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, ব্যক্তিগত খুব জোরো এবং সেদো লেগেছে। আর যদি আমাকে প্রশাসনিকভাবে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এটা ইউনিভার্সিটি অবশ্যই তারা যে সিদ্ধান্ত নেবেন সেটা তাদের ব্যাপার, কিন্তু যতক্ষণ না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচিত উপাচার্য আসছেন, এই ধরনের বিভিন্ন এইসব ইউনিভার্সিটিতে এই ধরনের ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছু নেই।
তবে বেসরকারি স্কুলগুলো তাদের ইচ্ছা মতন ফিস, জুতো, জামা সব বিক্রি করছে, আপনারা সরকারি নিয়ন্ত্রণের কি কোনো কথা ভাবছেন?
হ্যাঁ, আমরা ভেবেছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাও বলেছি, খুব শিগগিরই এই বিষয়ে আপনাদের একটি সিদ্ধান্তের কথা আমরা হয়তো জানাতে পারবো।
আর একটা কথা হচ্ছে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ, সেখানে একটা সমস্যা হচ্ছে সরস্বতী পুজোকে কেন্দ্র করে, এই বিষয়ে কিছু জেনেছেন?
না, আমি জানি না, এগুলো আমি জানি না, এগুলো আমার জানার কথাও নয়। এবার যদি আমি জানতে পারি আমি আপনাদের জানাবো।
ঠিক আছে।
ঠিক আছে, এবার ওরা ওনাদের পক্ষ থেকে বোধহয় ওমপ্রকাশ প্রফেসর মিশ্র কথা বলবেন, আর হয়তো দেবজ্যোতি কোনার বা প্রফেসর বন্দ্যোপাধ্যায় বলবেন।
মোর ডিটেলস প্রিন্সিপালের ব্যাপারে।
বলছি আপনি জোলো বলছেন, জোলো মানে মানে এটা কি গুরুত্বহীন বলছেন
না না, এটা খুব মানে ছেদ বা জোলো মানে আমি বলতে চাইছি ব্যাপারটা রুচিসম্মত নয় এই ঘটনাটা ঘটানোটা।
ঘটনাটা? কেন?
কেন মানে এটা তো মানে আপনি যদি এখন এটা কোনো কেন হয় না, আপনি যদি এখন যদি একটা খালি গায়ে আমার প্রশ্ন করেন, তারপর আমি যদি বলি এটা ঠিক রুচিসম্মত না, তারপর যদি আপনি প্রশ্ন করেন কেন, তখন আমি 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 তার তো আর ব্যাখ্যাই, সব কিছু ব্যাখ্যা হয় না, কিছু কিছু থাকে ব্যাখ্যাতীত।
না না, আমি সেটাই ব্যাখ্যা চাইছি। হ্যাঁ,
সমাজে আমার ধারণা কিছু মানে নিয়ম বা সীমারেখা শিক্ষা প্রতিষ্ঠানে থাকে, সেটার ক্ষেত্রে আমরা যতই আধুনিক হই, যতই মডারেট হই, সেগুলো আমার মনে হয় যে সেগুলো অদৃশ্য হলেও তা মোতায়েন থাকে।
একদম ঠিক আছে, ঠিক।
Thank you.
চলো বলো এবার।